মিথ্যা প্রেমে আমি নিঃস্ব, জানুক পুরো বিশ্ব। কেন অবিচার করলে তুমি আমার প্রতি? আমি কি করেছি তোমার ক্ষতি? তোমাকে আমি রাখতে চেয়েছিলাম সারা জীবন বেঁধে, তুমি যে আমাকে ব্যথা দিয়ে চলে গেলে। হয়নি দেখা, হয়েছে কথা, আজ তোমার পথ চেয়ে আমি বসে আছি একা। আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন জুড়ে। আমি তোমার জন্য আলো জ্বালিয়েছি, তবু পাইনি তোমার খোঁজ। আমি তোমার জন্য অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছ নিখোঁজ।
আমি কখনো মানুষ চিনতে পারি নাই, যারে মন থেকে বিশ্বাস করেছি তাকে আমি রূপ বদলাতে দেখেছি।
সব পথই যার কাঁটায় ঘেরা, কোন বা পথে চলবে, আহা কোন বা পথে চলবে। যে বুকে তার ব্যথায় ভরা, যে বুকে তার ব্যথায় ভরা, কোন বা মুখে বলবে, আহা কোন বা মুখে বলবে, আহা কোন বা মুখে বলবে।